ছোট্ট হাঁসের খামারে আসছি আপনাদের দেখানোর জন্য, যেটা একটা গ্রামের ছোট পরিবার ছোট্ট একটি পুকুরে এই হাঁসের খামারটি উনি তৈরি করেছেন নিজস্ব উদ্যোক্তা হিসেবে। এবার আপনারা দেখতে পাবেন যে এই হাঁসের খামারটি কেমনভাবে সে তৈরি করেছেন। এবং দেখুন, পুকুরের সাথে একটা ছোট চাটাই ঘরে এই হাঁসের খামারটি অবস্থিত। যে হাঁসের খামারে আপনারা নিজেরা যারা আছেন, অর্থাৎ গ্রামের ছোট ছোট পরিবার যারা আছেন, তারা এই ছোট্ট পুকুরের পাশে আপনারা এই হাঁসের খামার তৈরি করতে পারেন। গাভী কয়টা আছে?
গাভী ৩টা, ৩টা,
গাভী তিনটা গাভী আছে। আচ্ছা, আর মুরগি আছে 60-70টা, আর হাঁস আপনি 100 এই পুকুরে আছে, 102।
১০২টা আছে আর কি।
মোটামুটি খুব ভালোই চলেন আপনার এই খামারটা দিয়ে, না?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল।
খুব ভালো চলে, আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, এখন আমরা কথা বলবো এই খামারের যিনি উদ্যোক্তা ওনার সাথে। উনি আমাদের মজনু ভাই। মজনু ভাই যা বলছেন যে এই খামারটা উনি এই ইউটিউব থেকে, ইউটিউবের চ্যানেল থেকে এই খামারটা কিভাবে পরিচর্যা করা হয় বা কিভাবে তৈরি করা হয় উনি এখান থেকে শিখেছেন। বর্তমানে আপনার এই খামারে কতগুলো হাঁস আছে?
বর্তমানে ১০২টা আছে।
এখন কেমন লাভ হচ্ছে আপনি একটু ডিটেল বলবেন?
আলহামদুলিল্লাহ এখন খুব ভালো।
হুম হুম
আগে শুধু গাভী ছিল, গাভীর পাশাপাশি আমি হাঁস করছি।
হুম
হাঁসের সাথে কিছু মুরগি বাড়িতেই বাচ্চা উঠায় উঠাই এখন ৬০-৭০টা মুরগি হয়েছে।
হুম হুম
এবং এদের আলাদা কোনো মুরগির জন্য খাওয়ার প্রয়োজন হয় না, এটা হাঁসের খাবারের জন্যই ওদের যথেষ্ট। এটা বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না।
হুম।
এই
এখানে কি কোনো ওষুধ লাগে এগুলো দেখাশোনা করার
হ্যাঁ, কিছু ওষুধ ব্যবহার করতে হয় মুরগির জন্য, হয়তো লাগে না, কিন্তু হাঁসের ভ্যাকসিন আছে, ভ্যাকসিনগুলো দেওয়া লাগে।
জন্য লাগে? দেওয়া লাগে মাঝে মাঝে, যাতে
না, মাঝে মাঝে মানে ওইটা যখন আনা হয় তখনই বুস্টার ২টা ভ্যাকসিন আছে, ডাক প্লে এবং ৩ মাস পর ডাক কলেরা, ২টা ভ্যাকসিন দিলে হাঁসের আর কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না। আমাদের মজনু ভাই জানিয়েছেন যে হাঁসের জন্য তেমন ওষুধ খুব একটা প্রয়োজন হয় না, কারণ হাঁস যখন বাচ্চা অবস্থায় ক্রয় করেন তখন নাকি হাঁসের দুইটা ওষুধ প্রয়োগ করেন, দুইটা ভ্যাকসিন প্রয়োগ করেন।
ভ্যাকসিন
সেই ভ্যাকসিন দুইটার নাম কি ভাই মজনু ভাই?
একটা ডাক প্লে আর ৩ মাস পর একটা ডাক কলেরা।
ডাক কলের। এই দুইটা রোগের ওষুধ দিলে আর খুব একটা
না, আর কোনো অসুখ এদের আসে না।
এদের আসে না, তাতে এক বছর মানে আপনি নিরাপদে পালন করা যায়।
নিরাপদ। এই ২টা ভ্যাকসিন দিলে আপনার হচ্ছে এদের আর কোনো ভ্যাকসিন দেওয়াই লাগে না এবং এখনো প্রয়োজন আমার হয়নি এবং অসুখ বিসুখও আল্লাহর রহমতে আসেনি।
ভবিষ্যতে কি আরো হাঁস এখানে ওঠানোর পরিকল্পনা করছেন আপনি?
আমার জায়গা অনুপাতে আমার এখনো ২০০ উঠানোর পরিকল্পনা আছে ধীরে ধীরে।
আমিও নতুন করছি, এটা অনেক লাভবান আমি দেখছি।
আচ্ছা,
আস্তে আস্তে আরো 200 উঠাবো, 300 হাঁস রাখবো আর কি।
300 হাঁস রাখবেন। 300 হাঁসে অ্যাভারেজে যদি আপনি পার ডে 200 করে ডিম দেয়, তাহলে প্রতিদিন আপনার 3000 ডিম হবে। 3000 টাকা, 3000 টাকা ডিম হবে।
৳৩,০০০ ডিম হচ্ছে। জি, জি।
তো 3000 টাকা ডিম হলে এর খাদ্য খরচ হিসেবে 1000 টাকা খরচ হবে।
৳১,০০০ লাগবে।
তাহলে আপনার পার ডে কত ইনকাম হচ্ছে?
পার ডে ২,০০০।
2000 টাকা ইনকাম হচ্ছে। আর গাভী আছে কয়টা আপনার?
গাভী এখন আপাতত ৩ টা আছে।
গাভী 3টা আছে। আর আপনার এখানে মোরগ মুরগি কতগুলো আছে?
মোরগ মুরগি আছে হচ্ছে ৬০ থেকে ৭০ টা।
তার মানে আপনার সবকিছু মিলে প্রতিদিন আপনার প্রায় 2000 করে 2000 টাকা ইনকাম থাকে, তাই না?
হ্যাঁ,
2000 টাকা ইনকাম থাকে। তো আমাদের যারা আপনার আমাদের এই শিক্ষিত যারা বেকার যুবক আছেন গ্রামে, যাদের এই আঙিনায় এরকম ছোট পুকুর বা ছোট জায়গা আছে, তারা এই মজনু ভাইয়ের মতন এই ছোট্ট খামার তৈরি করতে পারেন। যে খামারে হাঁস, মুরগি এবং ছোট্ট এবং কিছু গাভী আপনারা পালন করতে পারেন। আপনি আমাদের এই তরুণ সমাজের জন্য কিছু বলবেন যে তারা যেন এই ধরনের ছোট খামার তৈরি করেন এইভাবে?
না আমি তো অবশ্যই তরুণ সমাজের জন্য কিছু বলার আছে। কারণ আমি নিজেই মানে অন্য কোনো কর্ম করি না।
হুম হুম।
শুধু গাভীর পাশাপাশি হাঁস গুলান তাহলে আমার একটু আরো সুবিধা হইছে। হাঁস উঠানোর পর আমার সাংসারিক অবস্থা খুব আলহামদুলিল্লাহ ভালো।
এখন ভালোভাবে চলতে পারেন না, স্বাবলম্বী আপনি।
এটা ভালোভাবে চলে।
খরচ টরচ বাদ দিয়ে আপনার কত টাকা থাকে তাতে পার মাসে? 60,000 টাকা।
ওই গাভী দিয়ে এটা দিয়ে থাকে মানে ৳৬০,০০০।
সবকিছু মিলে 60,000 টাকা থাকে। গ্রামে বসে না থেকে যদি এই ধরনের ছোট খামার তৈরি করতে পারেন, তাহলে চাকরির পিছে না দৌড়াইয়া আপনারা এই ছোট খামার তৈরি করে নিজেরাই স্বাবলম্বী হতে পারেন। মজনু ভাই আজ বলছেন তেনার এক মেয়ে এক ছেলে এবং ছোট্ট একটা পরিবারের জন্য এই ছোট্ট খামারটা অনেকটাই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং সচ্ছল অবস্থায় উনি ফিরে আসছেন। আগে উনি শুধু গাভী দিয়ে শুরু করছিলেন, গাভীর পাশাপাশি উনি মুরগি এবং হাঁস পালনের উদ্যোক্ততা গ্রহণ করছেন। এই ধরনের উদ্যোক্ততা গ্রহণ করতে চান, এই যে দেখুন নেট জাল, এই নেট জাল দিয়ে চারপাশে ঘিরে আপনার বাড়ির আঙিনায় ছোট্ট পরিসরে আপনারা এই হাঁসের খামারটা তৈরি করতে পারেন। এই যে দেখুন, জি দর্শক, এই দেখুন আমাদের মজনু ভাইয়ের যে ছোট্ট একটা খামার, এই যে তিনটা গরু, এই তিনটা গরু উনি নিজস্বভাবেই খামারে তৈরি করেছেন। উনি বলছেন যে প্রথমে একটা গরু কিনেছিলেন, এখান থেকে একটা গাভী থেকে তিনি তিনটা গাভী পেয়েছেন। তো যারা এই ছোট ছোট খামার করতে চান তারা এইভাবে ছোট খামার ছোট জায়গায় এটা তৈরি করতে পারেন এবং ছোট যে গরুর খামার, ছোট হাঁসের খামার, ছোট মুরগির খামার করেন এবং মাসে প্রায় 60,000 টাকার মতন ইনকাম আছে। তো মজনু ভাই জানিয়েছেন এই হাঁসগুলো যখন একসাথে বড় হয়ে যাবে তখন ইনি একবারে এগুলো বিক্রি করে দেবেন, সেখান থেকে প্রায় আরো 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
হুম।
তো আমরা যারা বেকার যুবক আছেন, এই দেখেন এই যে ছোট পুকুর, এই ছোট পুকুরেই আমাদের মজনু ভাই ইউটিউব চ্যানেল দেখে এই ছোট্ট খামারটা উনি তৈরি করেছেন নিজের হাতে। এটা দেখেন, নিজের হাতে পরিচালনা করেন এবং নিজের হাতে এই হাঁসগুলোকে খাবার।